আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজ আমাদের কলেজে একটা ছোটোখাটো নয়, অনেক বড় একটা প্রোগ্রাম আছে। ন্যাক থেকে আমাদের এখান থেকে এসেছে কলেজে, তার জন্য পুরো কলেজের সমস্ত যা কিছু আছে সব কিছু চেঞ্জ করে দিয়েছে। তাই আজকে আমি সকাল সকাল কাজে না যেয়ে আপনার চলে এসেছি আজকে কলেজ, কারণ কলেজ আজকে মাস্ট থাকতেই হবে সবাইকে, সার্টিফিকেট ব্যাপার আছে। এবং আমি আজকে পুরোপুরি যে ভিডিও আছে চারিদিকে সব শ্যুট মুট করে আপনাদেরকে সব ভয়েস কভার করবো। এবং আমি আছি এখানটাতে স্টুডেন্ট ইউনিয়ন, এটা যাই হোক স্টুডেন্ট ইউনিয়নের রুম এটা। তো তোমরা আমার ভিডিও শেষ অবধি থাকো, তোমাদেরকে অনেক কিছু দেখানো আছে এবং নাচ গান প্রোগ্রাম অনেক কিছু হবে। আর এখানটাতে আছে ইউসুফ, সেই ইউসুফ এখন ক্যামেরার দিকে আসতে চাইছে না, আমাদের বন্ধু ইউসুফ। তো তোমরা ভিডিও শেষ অবধি থাকলে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো এবং ভিডিও সব আজকে ভয়েস কভার করবো, কারণ কি অনেক ভিড় থাকবে। তাই চলো বেশি দেরি না করে এখন যাওয়া যাক। তা চলো।
এখন আমি চলে এলাম আর্টস বিল্ডিংয়ে। এই আর্টস বিল্ডিংয়ের সামনে স্টেজ করা আছে, আমি নিজেও দেখবো এবং তোমাদের সবাইকে দেখাবো। তাই আমি এখন চলে এসেছি আর্টস বিল্ডিংয়ের কাছে। ওই সামনে দেখতে পাচ্ছ তোমরা, সামনে দিকে স্টেজ করেছে আর এদিকে সবাই একে একে ঢুকছে। এ হচ্ছে স্টেজ, স্টেজটাও অনেক সুন্দর করে সাজাচ্ছে, আরও ডেকোরেশন করছে, কারণ কি এই যে প্রোগ্রামটা সেটা 4টার দিকে শুরু হবে আর এখন বাজে 12টা, দুপুরে 12টা বাজছে। আর এই হচ্ছে আর্টস বিল্ডিং। এনএসএস এনসিসির সমস্ত ছেলেদেরকে গার্ড দিয়ে দিয়েছে আর এদিকেও খুব সুন্দর করে সাজিয়েছে, ঘরে ঘরে অনেক ছাত্র বসে আছে। এরপরে চলে এসেছি আমি জিম রুমে। আর এই হচ্ছে আমার সামনে ভাই এবং বন্ধুরা আছে, কিন্তু তারা রেগে গেছে, আমি ভিডিও করছি তাই আমার ভাই রেগে গেছে। এই হচ্ছে জিম রুম আমাদের, কিছুটা এরকম দেখতে, অনেক কিছু আছে এবং এখানটাতে আমি নিজেও জিম করি এবং এখানটাতে ট্রেনারও আছে। যারা Jangipur college আছে তারা এখানে এসে জিম করতে পারবো, সেরকম কোনো কিছু ফিটই লাগে না। এরপরে আমি চলে এসেছি এখন আমাদের ক্লাসরুমে। আর এই হচ্ছে আমাদের সামনে যে বিল্ডিংটা খুব সুন্দর করে সাজিয়েছে, আমাদের হেড অফিস ওখানেই আছে। এবং এই হচ্ছে আমাদের ক্লাসরুম, এনএসএস ক্লাসরুম। আজকে আমাদের ডিউটি এখানেই আছে। এরপরে চলে এলাম আমি বাইরে, একদমই ফ্রন্ট হচ্ছে এইটা। এই জায়গাটা আরও খুবই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এবং আমি এখন যাচ্ছি আমাদের হেড অফিসের দিকে। এটা হচ্ছে আমাদের হেড অফিস 2 নম্বর গেট। এই সাইডটাও খুব সুন্দর করে সাজিয়েছে, একদমই এই যে লাল রঙের কার্পেট বিছানো আছে, একদমই যে অফিস রুমে উঠবে আমাদের প্রিন্সিপালের রুমের দিকে একদম এই লাল কার্পেটটা বিছানো রেখেছে। এবং এই যে খুব সুন্দর করে বিল্ডিংটাকেও সাজিয়েছে, ওপর থেকে নিচ অব্দি পুরো ফুল দিয়ে ভর্তি করে দিয়েছে। এই দিয়ে কিছু এনসিসির ভাইদেরকে গার্ড দিয়ে রেখেছে এবং পুরো কলেজে মেন মেন গেট আছে সেই সব জায়গাতে এনসিসি ভাই বোনেদেরকে গেট গার্ড করে রেখেছে। ভিডিও শ্যুট করতে করতে আমার মোবাইলে কিছু ব্লারিং হয়ে গেছে এবং কি আমি সেই ব্লারটাকে মিটিয়ে না মিটিয়ে ভিডিও শ্যুট করছি। এরকম করে ভিডিও দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা কেমন লেগেছে এরকম একটা কমেন্টে জানিয়ে দিও আমাকে। আমি আবার চলে এসেছি আমাদের এনএসএস ক্লাসরুমে। এই হচ্ছে আমাদের ক্লাসরুম, ছোট একটা। এদিকে চারিদিকে ফটো, গান্ধীজি আরও সবাই আছে এদিকে, সব চারিদিকে ফটো করেছি। চলো এবার দেখাচ্ছি আমাদের এনএসএস রুমে এগুলো সব সাজানো আছে। এগুলো সব যে ন্যাক থেকে লোক এসেছে, ন্যাক লোক এসে এগুলো দেখে চারিদিক দেখবে, সব কিছু দেখবে, তার জন্য ফুল সুন্দর পরিষ্কার টরিষ্কার করে রাখা হয়েছে। তো আমাদের এনএসএস রুমে ন্যাক থেকে লোক চলে এসেছে, ভিজিট করে নিয়েছে আমাদের রুমে এবং রুমে সব কিছু দেখলো এবং আমাদের যে স্যার আছে সেই স্যারকে তাদেরকে কিছু পুরস্কার দিচ্ছে, গাছ এবং সান্ত্বনা জানাচ্ছে তাদেরকে। ইতিমধ্যে আমাদের যে প্রোগ্রাম, সে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, স্টেজ প্রোগ্রাম, এবং ন্যাকের লোক যারা আছে তাদেরও সম্পূর্ণ পুরো কলেজ ঘোরা টোরা সব দেখাশোনা হয়ে গেছে এবং তাদেরকে সামনে বসিয়ে এখন প্রোগ্রাম শুরু হয়েছে। এখন তারা প্রোগ্রাম দেখবে এবং আমরা দেখব।
স্বাগতম, শুভ স্বাগতম, স্বাগতম, শুভ স্বাগতম, স্বাগতম, শুভ স্বাগতম, আনন্দ মঙ্গল মঙ্গলম, আনন্দ মঙ্গল মঙ্গলম, হিতপ্রিয়ং ভারত ভারতম, হিতপ্রিয়ং ভারত ভারতম।